নাবালিকা মেয়ের বিয়ে আটকালো প্রশাসন, এলাকাবাসীর তৎপরতায়। 15 বছর বয়সী নাবালিকা মেয়ের বিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন বাবা। আর সে খবর জানাজানি হতেই প্রশাসনের দ্বারস্থ হয় এলাকাবাসী। ঘটনাটি উত্তর 24 পরগনার বনগাঁ পাঞ্চিতা গ্রামের ঘটনা। পরিতোষ পোদ্দার নামে এক পিতা নাবালিকা মেয়ের বিয়ের পরিকল্পনা করেছিলেন। 15 বছরের নাবালিকা মেয়ে বিয়ে করতে রাজি ছিল না, সে পড়াশোনা চালিয়ে যেতে চায়। ওই নাবালিকা মারফত স্থানীয়রা জানতে পারে তার বাবা তাকে নিয়ে অযোধ্যা যাচ্ছে, সেখানে তার নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। এই খবর জানতে পেরে স্থানীয়রা চাইল্ড লাইন এবং বনগাঁ বিডিও অফিসের সাথে যোগাযোগ করেন। এরপর সেখানে যান বনগাঁ থানার পুলিশ এবং পরিবারের সাথে কথা বলেন। নাবালিকার বাবার কাছ থেকে একটি মুচলেখা লিখিয়ে নেন, যেন আগামীতে এমন কাজ তিনি আর না করেন। বনগাঁ থেকে স্পষ্ট বার্তা 24 ব্যুরো।
তো নাবালিকা মেয়ের বিয়ে ঠিক করছিলেন, পুলিশ আসলো, কি বলবেন?
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে, কি ঘটনা ঘটেছে? পুলিশ আসলো কেন আপনার বাড়িতে আজকে?
ওই মেয়ের বয়স হয়নি, বিয়ে ঠিক করিনি আমি, মানে পড়ার ভিতরে যাচ্ছিলাম আর কি। হ্যাঁ, ওই বাইরের রাজ্যে, মানে উত্তরপ্রদেশে।
কোথায়?
এখন ওখানে গিয়ে যদি পরিবেশ হতো তো আমরা কথা দিয়ে আসতাম, মানে আরও পরে বিয়ে হতো। ঠিক আছে, এই একটা পরিবেশ মানে হচ্ছিল, কিন্তু সেটা হয়নি, ভালো হয়েছে।
মেয়ের নাম কি?
অর্পিতা
আজকে পুলিশ কি বললেন পুলিশে?
পুলিশকে বলেছি, স্যার আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, এরকম কাজ আমি আর করবো না।
আচ্ছা।
হ্যাঁ, লিখিত দিয়েছি।
কি বললেন, কি লিখিত দিলেন?
পিছনে কেউ আছে?
দিলেন?
লিখিত দিয়েছি যে 18 বছরের আগে আমি মেয়ে বিয়ে দিচ্ছি না, 18 বছরের আগে আর আমি বিয়ে দেবো না, যদি এর আগে বিয়ে দিই তাহলে আইন আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এলাকায় একটা নাবালিকা মেয়ের বিয়ের অভিযোগ পেয়ে আপনারা এলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা আসলাম। আমাদের বনগাঁও উন্নয়ন সমষ্টিকারী থেকে আমাকে পাঠিয়েছে বিডিও সাহেব, আর বনগাঁ পুলিশ প্রশাসন ছিল। আমরা থেকে সেটাকে রেস্কিউ করেছি। তাকে সেই মা বাবাদেরকে আমরা বলেছি যে 18 বছর না হলে বিয়ে থা দেওয়া যাবে না, সেই বিষয়ে আমরা পুরো বলে এসেছি।
মেয়ে কি অভিযোগ জানালো, কি নাম মেয়ের?
মেয়ের নাম হচ্ছে অর্পিতা।
পোদ্দার।
কি অভিযোগ জানালো?
সে জানালো যে আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিচ্ছিল। সে জানতে পেরে আমাদের কাছে খবর আসে চাইল্ড লাইন থেকে এবং বনগাঁ থানা, আমাদের বিডিও অফিস থেকে আমি এসেছিলাম, থেকে সবাই এসে সেটাকে আমরা একটা মানে রেস্কিউ করেছি প্রায়।
এর বাবা কি বললেন?
মেয়ের বাবাকে বলা হয়েছে যে আপনি এরপরে এসব কিছু করবেন না, যদি কিছু করা হয় তাহলে আইন আপনার বিরুদ্ধে হস্ত।